বিদেশে পড়তে যাওয়ার আগে একটি সঠিক প্ল্যান এবং পরিকল্পনা থাকা অনেক গুরুত্বপূর্ণ। এটি সহজ করার জন্য আমরা কয়েকটি চেকলিস্ট আইটেম আপনার জন্য প্রিপেয়ার করেছি। কান্ট্রি ডিসাইড করার জন্য স্টুডেন্টের কনসিডার করা উচিত academic reputation, networking opportunities, post study work permit, part time বা জব অপরচুনিটিস, এগুলো কি আছে নাকি না এই দেশটার জন্য। এই আইটেমসগুলো আপনার কাছে এক বছর আগের মধ্যে রেডি করা উচিত। কয়েকটা জিনিস হচ্ছে যে আপনার পাসপোর্টটি ভ্যালিড আছে, আপনার সার্টিফিকেট, পাসপোর্ট আর ডকুমেন্টসের সব যেন নাম ঠিক আছে, আপনার সার্টিফিকেটের হার্ড কপি যে আছে, আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ যে প্রফিসিয়েন্সি লাগে সেটি সার্টিফিকেট রেডি আছে এবং আপনার একটি স্টাডি প্ল্যান। আর তাছাড়াও তো অবভিয়াসলি থাকছে ল্যাঙ্গুয়েজ এন্ড কালচার, কারণ প্রত্যেকটা দেশের এক এক ধরনের কালচার থাকে যেটার জন্য স্টুডেন্টরা প্রিপেয়ার হওয়া উচিত। যদি এই টিপসটা গুলো আপনি ফলো করেন, তাহলে আপনি যে কান্ট্রিতে যেতে চান সেই কান্ট্রিতে ইউনিভার্সিটি চুজ করার জন্য আপনার এই ডিসিশনটা অনেক সহজ হয়ে যাবে। তাছাড়াও আপনাকে জানা উচিত যে আপনার কোর্সের জন্য আরো কি কি লাগতে পারে, যেমন একাডেমিক ট্রান্সক্রিপ্টস, রেকমেন্ডেশন লেটার। আরো টিপস জানতে আপনি TCL Global mobile অ্যাপটি ডাউনলোড করতে পারেন। Thank you for watching.